হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার ঘরে এই যে ছোট্ট একটা দুষ্ট, দেখেন কি অবস্থা, এমন দুষ্টমি করে বাবারে বাবা, সারাটা দিন একই অবস্থায়, কই থেকে কই যাব, কই থেকে কি ভাঙ্গা চুইরা কি করব। এ কি করো, এই এলে কি দেখছেন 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 দেখছেন, এই এদিকে না, এদিকে না, এদিকে না, এই জি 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 জি, আয় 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 আয়, ওই যে ওই যাও না, যাও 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 পাপা, এদিকে যাও, এদিকে যাও, পাপা পাপা পাপা,
ডায়েরির লেখক শেষ পর্যন্ত
খেলনা বাই করো। হ্যাঁ আর আটকাও, সুন্দর করে গুছাও, সব উঠাও, এগুলো সব উঠাও, খেলনা সব উঠাও, ওনে
এই জন্য আমাদের কারো যোগাযোগ যন্ত্র, যদি আমরা কথা বলতে সক্ষম হই তাহলে আমরা এখান থেকে বেরোতে পারবো, না হলে আমরা এখানে থাকলে আমাদের মৃত্যু নিশ্চিত।
বলছি সব উঠাও, উঠাও বাবা, ওইগুলো উঠাও বলছি। বুঝছেন? আবার প্যাপু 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 করে। এই মেয়েদের এটা ফালাছে, মেহেন্দি পড়বো। ডিসুঙা ডিসুঙা ডিসুঙা, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
তুমি কিন্তু খুব জেদি মেয়ে।
ওঠো আপু, উঠো, আরো উঠো উঠো উঠো, পাপা কইছি উঠো উঠো।
তোমার বাবা একটু চিন্তিত হয়ে যাচ্ছে।
একটু নাচ দাওছে,
আমি জানি তুমি খুব কিন্তু উনি তোমার ভালোর জন্য সবকিছু করার চেষ্টা করেন।
একটু নাচ দাওছে, একটু নাচো, একটা গান গাউছে, টই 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 টই, খাইরুল্লো গান গাউছে, খাইরুল্লো, একটু নাচো। ওই পই ওই পই ওই পই ওই পই ওই পই, এই ধরো না, ধরো না, তুমি ধরো, ওয়ে পয়ে ওয়ে পয়ে ওয়ে পয়ে, একটু নাচো নাচো। এ দুষ্টাম না, দেখো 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 কি দুষ্ট, দেখছো দেখছো দেখছো। আরব ওরে কথা রে, হ্যাঁ ওটা নাই, আসো আসো আসো, অনেক দুষ্ট রে বাবা রে বাবা।
আমি দুটো ফল খুঁজে আনার চেষ্টা করছি।
কই যায়? এই এই ও পড়ে গেছে পড়ে গেছে, কেবল হাঁটাইছে তো পড়ে গেছে।
এই দ্বীপে আমাদের নেই।
ওই মায়ো পায়ো মায়ো পায়ো, নাচো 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 নাচো।
আমি দুদিন ধরে কিছুই খাইনি। জানো, এই ভিডিওর জন্য আমি আমার প্রাণ বাজি রেখেছি। যদি আমি বাড়ি পৌঁছে যাই তোমাদের উচিত।